আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজ আমি আলোচনা করব চতুর্থ সপ্তাহের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে। প্রিয় শিক্ষার্থী, এই বিজ্ঞানটা তোমরা জানো যে তোমাদের জন্য এবারে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট দিয়েছে, সেটি হচ্ছে আমি এখন পড়ে শোনাচ্ছি। মৌল দেওয়া আছে তিনটি, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে এবং ভর সংখ্যা দেওয়া আছে। মৌল এক্স এর পারমাণবিক সংখ্যা সতেরো, ভর সংখ্যা পঁয়ত্রিশ। মৌল ওয়াই এর পারমাণবিক সংখ্যা এগারো, ভর সংখ্যা তেইশ এবং মৌল জেড এর পারমাণবিক সংখ্যা ছয়, ভর সংখ্যা চোদ্দ। এখন এই সৃজনশীলটির প্রশ্ন হচ্ছে ক নম্বর, আইসোটোপ কাকে বলে? খ নম্বর, পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো? এবং গ নম্বর, উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। এবং ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আমাদের মূল আলোচনাতে চলে যাই। আচ্ছা, আমাদের মূল আলোচনার ক নম্বর প্রশ্নটি যেটি ছিল যে আইসোটোপ কাকে বলে, ঠিক আছে? এই আইসোটোপ কাকে বলে সেই সংজ্ঞাটি এখন আমি পড়ছি। আইসোটোপ একই মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হলে তাদেরকে আইসোটোপ বলে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ সংজ্ঞাটি। এবারে খ নম্বর প্রশ্ন ছিল যে পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো। আমরা প্রশ্নটি আবার দেখে আসি। এই যে পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্নটি এরকম, পারমাণবিক সংখ্যা নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যাকে মৌলের পারমাণবিক সংখ্যা বলে। একে জেড দ্বারা প্রকাশ করা হয়। যে কোনো মূল্যে স্বাতন্ত্র্য এই সংখ্যার উপর নির্ভর করে। এটিতে কোনো মৌলের মৌলিক ধর্ম কার্বন পরমাণুতে ছয়টি প্রোটন আছে, সুতরাং কার্বনের পারমাণবিক সংখ্যা ছয় এবং অক্সিজেনের পরমাণুর নিউক্লিয়াসে আটটি প্রোটন আছে, সুতরাং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। ওকে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। আচ্ছা, গ নম্বর প্রশ্নটি ছিল উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। জেড মৌলটি হচ্ছে কি, এই যে এরকম, যার পারমাণবিক সংখ্যা ছয়, ভর সংখ্যা চোদ্দ। আচ্ছা, তাহলে আমাদের গ নম্বর প্রশ্নটির উত্তর এরকম হবে, উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের পারমাণবিক সংখ্যা হলো ছয় এবং ভর সংখ্যা হলো চোদ্দ, সুতরাং মৌলটি হবে কার্বন। আমরা জানি কোনো মৌলের নিউট্রন সংখ্যা হবে ওই মৌলের ভর সংখ্যা ও প্রোটন সংখ্যার বিয়োগফল। অতএব এটিকে আমরা এখন যদি লিখতে পারি সূত্র অনুসারে নিউটনের সংখ্যা সমান ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। আর যেহেতু আমাদের দেওয়া আছে ভর সংখ্যা চোদ্দ এবং প্রোটন সংখ্যা ছয়, অতএব ছয়ের ভিতর চোদ্দোর ভিতর থেকে ছয় বাদ দিলে চোদ্দোর ভিতর থেকে ছয় বাদ দিলে আর থাকে আট, অর্থাৎ উদ্দীপকের ছকে জেড মৌলটি নিউট্রন সংখ্যা হবে আট। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি গ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। প্রশ্নটি বলছে উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। ঠিক আছে, এখন আমরা আমাদের নিজেদের মতো করে যুক্তি দেখাই। আচ্ছা, উদ্দীপকের ছকে এক্স ও ওয়াই এর মধ্যে যৌগ গঠন করা সম্ভব, কারণ এক্স মৌলের পারমাণবিক সংখ্যা সতেরো যা ক্লোরিন এবং অপরদিকে ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা এগারো যা সোডিয়াম। আমরা জানি ধাতু অধাতু মিলে যে যৌগ তৈরি করে তাকে আমরা কি আয়নিক যৌগ বলি, অর্থাৎ সোডিয়াম ধাতু আর ক্লোরিন অধাতু, তাই সোডিয়াম আর ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে, যা খাদ্য লবণ হিসেবে ব্যবহার করা হয়। বিক্রিয়াটি নিচে দেওয়া হলো। সোডিয়াম এবং ক্লোরাইড যোগ করলে কি হয়? সোডিয়াম ক্লোরাইড হয়। ঠিক আছে, তারপরে বিক্রিয়াটির এখন ক্রিয়া কৌশল আমরা দেখাই। বিক্রিয়াটির কৌশল, সোডিয়াম ধাতু এর ইলেকট্রন বিন্যাস হতে পাই, সোডিয়াম আমরা জানি হচ্ছে সোডিয়াম এগারো, তাহলে one S square two S square two P to the power six three S one. আচ্ছা, এখন এই জায়গাটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সোডিয়ামের শেষ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন রয়েছে, এই যে এক শেষ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন রয়েছে, ঠিক আছে, ইলেকট্রন রয়েছে। অপরদিকে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ ক্লোরিনের শেষ কক্ষপথে সাতটি, এই যে আমরা খেয়াল করি পাঁচ আর দুয়ে এই দুইটা যোগ করতে হবে, পাঁচ আর দুয়ে সাতটি ইলেকট্রন রয়েছে, যার অষ্টক পূর্ণ করতে পূর্ণ করতে যা একটি ইলেকট্রন প্রয়োজন। সুতরাং সোডিয়াম এটিকে যদি ভাঙা যায় সোডিয়াম প্লাস এবং মাইনাস আয়নযুক্ত সোডিয়াম প্লাস মাইনাস আয়নযুক্ত সোডিয়াম আয়ন মাইনাস আয়ন, তাহলে কি হবে, এটা কাটাকাটি করলে সোডিয়াম যোগ chlorine tends to sodium plus এবং সোডিয়াম মাইনাস দুটি মিলে কি সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে। সর্বশেষে আমরা বলতে পারি উদ্দীপকে এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণুর মধ্যে যৌগ গঠন করা সম্ভব এবং যৌগটি কি সোডিয়াম ক্লোরাইড। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো তোমরা বিজ্ঞানের প্রশ্নটি। পরবর্তীতে অন্য সাবজেক্ট নিয়ে আবার আসছি, আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, কেননা আমরা নিয়মিত অ্যাসাইনমেন্ট আপলোড করে আসছি। ওকে প্রিয় শিক্ষার্থী, ভালো থাকো, আল্লাহ হাফেজ।